নুডলস খুব জনপ্রিয় একটা খাবার, ছোট বড় সবার কিন্তু খুব পছন্দের একটা খাবার নুডলস। তো শীতকালে কিন্তু নুডলস খেতে সবজি একদম তাজা পাওয়া যায়, খেতে ভালো লাগে। তো আজকে আমি যে নুডলসটা করতেছি এভাবে হয়তো অনেকে খান, এভাবে খেয়ে একবার দেখবেন যদি না খেয়ে থাকেন, এটা খুব ভালো লাগে। আমি এখানে যে সবজিটা ব্যবহার করেছি আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল আমি জাস্ট ওগুলো ব্যবহার করেছি। তার জন্য আমি বাঁধাকপি, একটু পালং শাক, তারপরে বরবটি নিয়ে নিয়েছি। তো আমি তিনটে শাকই ব্যবহার করতেছি, আপনারা এখানে ফুলকপি, গাজর, অন্য অনেক সবজি ব্যবহার করতে পারেন। তো আমি সব রেডি করে নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। যেহেতু আসলে আমি কম পরিমাণে রান্না করতেছি নুডলস, মাত্র দু প্যাকেট নিয়েছি। আমি নিয়েছি ম্যাগি নুডলস, আপনারা অন্য যে কোনো নুডলস ব্যবহার করতে পারেন। তো আমি ডিমটাকে আগে রেগুলারলি আমরা যেভাবে আসলে নুডলসের জন্য ডিমটা ভেজে নিই একটু, তো ওইভাবে একটু ভেজে নিয়েছি। তারপর আমি একদম রান্না চলে যাচ্ছি। তো আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে একটা কড়াইতে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর বরবটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নেব। তো আমি আজকে নুডলসটা একটু ঝাল ঝাল করে করতেছি, আপনারা বাচ্চাদের জন্য যদি করেন তাহলে আপনারা এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা যখন একটু ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি কিছুটা লবণ আর একটু আদা বাটা দেব। এখানে কিন্তু আসলে মশলা, অন্য কোনো মশলাটা ব্যবহার করব না, যেহেতু আমি ম্যাগি নুডলস, তো আমি এখানে ম্যাগি মশলা কিছুটা ব্যবহার করব। তো এগুলো কিন্তু আসলে লাল করে ভাজি করবো না পেঁয়াজটা, আমি যেহেতু একসাথে দিয়েছি জাস্ট একটু নরম হলেই আমি তার মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেব। এখানে অনেকটা পরিমাণ হয়তো বাঁধাকপি দেখা যাচ্ছে, কিন্তু বাঁধাকপিটা যখন আপনি নেড়ে চেড়ে এটাকে ইয়ে করবেন এটা একদম কমে যাবে। আর এখানে আমি যে বরবটি আর পালং শাকটা নিয়েছি সেটা আসলে আমাদের নিজেদের গাছের, তো এই জন্যই ওটা একদম ফ্রেশ পেয়েছি। আর পালং শাকটা আমি দিব অনেক পরে, কারণ পালং শাক দিলে এটা একদম গলে যাবে, আমি এটার সাথে দিব না। এগুলো একটু জাস্ট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই ফাঁকে আমি একটু ম্যাগি মশলা যেটা সেটা দিয়ে দিলাম। তো দেখুন এটা একদম কমে অনেকটা কমে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু ওয়েস্টার সস আর দিব একটু সয়া সস। এগুলো আসলে পরিমাণ মতো দিচ্ছি আমি, আপনারা দেখছেন একটা ছোটো চামচে করে ওই চামচের মাপেই দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি নুডলসের পরিমাণ বা সবজির পরিমাণ যখন বেশি হবে সেই অনুযায়ী দিবেন। তো আমার নুডলসটা কিন্তু আজকে লিকুইড হবে অনেকটা, এটা কিন্তু একদম শুকনো হবে না। তো এরপর আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিচ্ছি যাতে সবজিটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে যায়। তো এভাবে কিন্তু নুডলস অনেকেই খুব পছন্দ করে, আপনারা চাইলে এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন যদি আপনাদের আসলে ভালো লাগে। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে দিয়ে থাকতে পারেন। বেল বাটনটা প্রেস করে দিলে আপনি যখন ইচ্ছে তখন ভিডিওটা দেখে নিতে পারেন। তো এরপরে আমি দিয়ে দিলাম একটু এটা হট চিলি সস যেটা সেটা, আর দিব একটু টমেটো সস।
তো এই সসগুলো কিন্তু আপনি আপনার ইচ্ছে মতো বা পরিমাণ মতো দিতে পারেন। তো আমি আগেই বলেছি যে আজকে একটু ঝাল ঝাল করে করব। তো আমার সবজিটা মোটামুটি খুব ভালো করে যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এটার মধ্যে নুডলসটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি আলাদা আগে থেকে সিদ্ধ করি নেই, এটা সবজির সাথে এখানে যে পানি আছে সেটার সাথেই হবে। এভাবে আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব। যখন নুডলসটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি তার মধ্যে যে সেই পালং শাকগুলো দিয়ে দিলাম। তো আমি পালং শাকের পরিমাণটা কম দিয়েছি। এভাবে কিন্তু নুডলসটা খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। পালং শাকটা যখন একটু নরম হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দিলাম ডিমটা, ভেজে রাখা সেই ডিমটা। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর নামানোর আগে এটার মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দেব। তো আমি এখানে এক ফালি লেবুর রস দিচ্ছি, আপনারা চাইলে এটার মধ্যে লেবুর রস না দিয়ে একটু ভিনেগারও দিতে পারেন। এটা অনেকটা স্যুপের মতো হবে, স্যুপ নুডলস যেটা হবে সেটার মতো হবে। তো ওইভাবেই আসলে আমি এটা রান্না করতেছি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে দেখুন আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। তো এটা কিন্তু শীতের জন্য খুব হেলদি একটা খাবার, আপনারা এইভাবে ট্রাই করে নিতে পারেন। যারা আসলে রাতে অনেকে ভাত খেতে চায় না তাদের জন্য এই খাবারটা কিন্তু অনেকটা হেলদি হবে। আপনারা সকালে রাতে যে কোনো সময় খেতে পারেন।